চল।
কি ডারে আবুল না, আবুল সাথে একটু কাজ ছিল, কথাবার্তা ছিল, কথা বলার দরকার ছিল।
আবুল স্যার।
তা
হ্যাঁ ভাইপো,
চাচা তোমার সাথে একটা কথা ছিল।
বলো ভাইপো, বলো কি বলবা?
তোমার তো মেয়ের অনেক বয়স হইল, তা বিয়ে শাদী তো দিতেই হবে নাকি?
হুম, হ্যাঁ ভাইপো, একটা ছেলে দেখছি এখন ঘটে ঘটে দেখা মেখা হোক, কথা বলতে হবে।
তাহলে ঘটকের সাথে কথা কব চাচা?
তোমাদের লাইন থেকে তাহলে কথা বলো, বলে দেখো।
হ্যাঁ লাইন তো আছে চাচা, এখনই কথা বলতে হবে, মেলা বয়স হয়েছে।
আচ্ছা তাহলে কথা বলে দেখো।
হ্যাঁ ঠিক আছে চাচা।
আচ্ছা।
বন্ধু সোয়াদিনই আমাদের সে চাচা তো বললি একটা ঘটক দেখতি, সে মুনা ঘটকের কাছে যেতে হবে আমাদের এখন একটু। তা কোয়ানে আছে এইটুক তো জানি নে, আশেপাশের লোকের কাছে শুনতে হবে একটু, বুঝলি বন্ধু? তাই তো কনে থাকে এই মোনা চাচা ঘটক।
দেখ এই সুবর্ণের ছেলে পিলে অল্প বয়সে প্রেম শাদি করে সব প্রেম করে বিয়ে করে আবার আর আগের মতো ইনকাম নেই। দেখা যাক কেউ বিয়ে শাদির কথাবার্তা কয় কিনা। এখন তার আগের মতন ইনকাম নেই, যদি পায় একটা কষেই বেঞ্চে ধার মারে। মেলাদিন পরে বিয়ে শাদি, মেলাদিন বিয়ে শাদি দিয়ে দিস. দেখ
এই সেই মোনা ঘটক না,
হ্যাঁ, কি ডারে মনে হয়।
কি হচ্ছে গো
তোমার সাথে একটা কথা ছিল গো চাচা,
আমার সাথে তোমাকে আবার কিসের কথা গো?
একটা মেয়ে ছিল চাচা গো,
মেয়ে ছিল কার মেয়ে?
সে আবুল চাচা মেয়ে ছিল গো।
আবুলের মেয়ে।
হ্যাঁ
আবুলের মেয়ে কি হয়েছে?
তা একটা বিয়ে দরকার ছিল, পাত্র পাত্র।
বিয়ে দিতে হবে।
পাত্রর কথা করে টেনশন করে না, আমার নাম মনা ঘটক, পাত্র আমার হাতের মুঠোই থাকে।
তাই তো ভালোই হইলো গো ঘটক।
আচ্ছা ঠিক আছে, কালকে সকাল 10টার সময় পাত্র আমি নিয়ে তোমার বাড়ি চলতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, যে না আমরা তাহলে আয়োজন করে রাখবানি।
আইসা নাস্তা পানি একটু রেডি করে আনে, বোঝো হইতো নাই।
তা বললাম তো, ঠিক আছে দেয়নি যাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যাও তোমরা যাও নি।
হ্যাঁ ঠিক আছে।
দেখে আসি ছেলের বাবার সাথে কথা বার্তা করে বিয়ে শাদি দাদা দিতে পারি, ভালোই যাইতে পারবা। ও বাকারে
হ্যাঁ বাবু,
বলছিলাম তোমার ছেলেটা বিয়ে দিতে চাইলে বিয়েটা দুবার না নাকি?
বিয়েটা তো দেবো, সেরকম কোনো মেয়ে পাচ্ছি না বাপু।
বিয়ের কথা করে টেনশন করে না, মেয়ে একটা খুব সুন্দরী আছে, দেখতে নায়িকা শাবনুরির মতন, বিয়ে শাদি কি দুবা?
বিয়ে তো দিতেই চাইলাম, কিন্তু তোমার আগের থেকে বলিনি, আমার ছেলের বয়স কিন্তু বেশি।
হ্যাঁ বলো, ছেলের বয়স বেশি হোক মেয়ের বয়সটা বেশি আছে, এই জন্যই তো মিলবার বলে তো আমি দিয়েছি না।
তাহলে তো আমিও রাজি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলো তাহলে মেয়েটা দেখেই আসি।
তাহলে চলো যাই, চলো এসো মুরব্বী চাচা।
আচ্ছা চলো, দেখো গো মেয়ের কিরকম কাজের মেয়ে, তুমি দেখো বিষয়টা। এই জন্যই তো তোমার ছেলের সঙ্গে আমি দিয়েছিলাম, মেয়ে খুব কাজের মেয়ে, এই মেয়ে নিয়ে কোনো টেনশন করে না।
তা তো তা তো দেখছি খুব কাজে।
এবারই হ্যাঁ, ওই যে ওর বাপ আসছে, ওই দেখো ওর বাপের সঙ্গেই কথা কই, চলো।
চলো যাই।
আব্দুল, তোমার কাছে আসলাম, এই দেখো ছেলের বাপে দিয়ে আইছি।
আসসালামু আলাইকুম বিয়াই।
তো ভালোই তো। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
হ্যাঁ আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন?
তা ঘটক ছেলে কি এনেছো সাথে?
ছেলে তো আনেনি, ছেলের চাকরি বাকরি করে, ওর আশা খুবই সমস্যা।
তা আমি কি আছে ছেলের বাপের দেখে বিয়ে দেবো নাকি আমার মেয়ের?
ও কোনো তোমার মেয়ে কুমা, তুমি বুঝতে পারছো না, ছেলে না ডাকালেও হয়। ওই আমার কথা শোনো, মেয়ে দেখো তোমার কুমা, এখন এই ছেলের কাছে বিয়ে দাও, বুঝেছো?
হুম। ও, ছেলে কি চাকরিজীবী না আছে বেকার?
তুমি ছেলে খুব ভালো চাকরি করে, বুঝেছো? ও কোনো ব্যাপার নয়, বালতি বালতি নিয়ে ঘুরে বেড়ায়।
ও,
আমি হয়তো দুদিন পরে মরবো,
তুমি তুমি একটা কাজ করো,
তা তুমি একটা কথার মতন কথা বলে যে বাল তুলে ঘুরে বেড়াই।
আগে মরলে কি ক্ষতি?
ও কোনো ব্যাপার নাই, এখন এই যুগে ছেলে মিলে সব কাজ করে।
ও,
তুমি ছেলেটা দেখতে হবে না, দিনখানে ফেলাই দিচ্ছি, সামনে শুক্রবারে ইয়ে শাদি হয়ে যায়।
হুম।
ও ঘটক সাহেব,
আচ্ছা, তাহলে তুমি যেটা ভালো মনে করো।
হ্যাঁ, ওই বাপ কলা, তোমার ছেলেটা খুব ভালো চাকরি করে, এই কথাটাই কলা, বুঝেছো?
কি কথা বলছো তুমি গোপনে? ওই সব ঘটকাই দেখি ওই কথা গোপনে যে কই আমার ছেলেটার বিয়ে ভেঙে দাও।
তোমার তো মেয়েটা দেখালাম, মেয়ে খুবই ভালো।
হ্যাঁ মেয়ে তো ভালো দেখছি,
হ্যাঁ, ওই সামনে শুক্রবারে বিয়ে।
তা দেনা পাওনার বিষয়টা বলেছো?
ও টাকা পয়সা কোনো চিন্তা ভাবনা করেন না, টাকা যা চাবেন তাই পাবেন।
আমার ছেলে বলো সেই রকম না।
খালি ছেলের বাপ কলে পকেটে নেই টাকা, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পারিছি, তাহলে হবে না।
আনি ওর দিন একটু
বলো।
ওই
পাড়ার ওই জকারের ছেলের সাথে তোর বিয়ে ঠিক করে দিই সামনে শুক্রবারের দিন, একটু ইয়েতে মেপসানে কিরিম টিরিম মেয়েকে একটু ফসা মশা তারা।
হ্যাঁ পড়ে গেছে।
আচ্ছা, আমি বাজারতে শুনু এন দিস একটু ভালো করে মেপসানে, যাতে ছেলের বাপের জন্য একটু পছন্দ হয়।
আচ্ছা।
তাই ছেলেটার খুশির খবর দিয়ে আসি। বাবা মারব, মারব,
হ্যাঁ আব্বা বলো।
কি অবস্থা তোমার?
হ্যাঁ এই যে ভালো গেম খেলা করছি।
তুমি গেম খেলছো? ওটো এমনি এসো, তোমার সাথে কথা আছে কয়টা।
কেন কি বলবা?
হ্যাঁ
দাঁড়াও বন্ধু, বাবা কি বলে শুনে আসি।
বন্ধু ম্যাচটা বলো সেই খেলাচ্ছে।
দাঁড়া পরে খেলবা, এখন তো আব্বা আমার একটু
তুমি তো গেম খেলাই জীবনটা শেষ করে দিলে, বয়স তো আর কম হলো না তোমার।
হ্যাঁ আব্বা, তা তো হইলো, আপনার বললাম একটা বিয়ে দিন, আপনি তো আমার বিয়ে খেতে দিলেন না।
আর তোমার বিয়ে দিয়ে মরতে পারলেই আমার শান্তি, তাছাড়া তো।
দেন দিনই আমারও একটা বিয়ে আমি বলছি।
হ্যাঁ তোমার বিয়ে ঠিক করেছি আমি, শোনো।
কি ঠিক করেছেন?
হ্যাঁ মেয়ে ভালো।
মেয়ে কিরা? মেয়ে ভালো?
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, আমি কি তোমার সাথে মিছে কথা কব নাকি?
ঠিক কথা?
তুমি কি অন্য কারোর ছেলে?
যাক
তুমি আমার ছেলে না?
দাদা দাদা তো বিয়ে কবে ঠিক করে এসলেন?
না
বিয়ে ঠিক করেছে বাবু শুক্রবারে। আর তুমিও যেয়ে নে তোমার
বন্ধু
আরে বন্ধু, তোর তো বিয়ে ঠিক হয়ে গেল বন্ধু, আমার যে হবে না বন্ধু, তোরই
বন্ধুর সাথে।
আরে আগে দাঁড়া দাঁড়া আগে।
হবে রে। আহ, তোর কপাল বন্ধু।
তা আব্বা, এ কার মেয়ে?
হ্যাঁ ওই আমাদের পাশের পাড়ায় আবুলির মেয়ে,
পাশের পাড়া আবুল চেনো না?
তুমি চিনবা না। মেয়ে ছিল তার মামার বাড়ি।
তা মেয়ের নাম কি আব্বা?
মেয়ের নাম তুমি সময় হলে জানতে পারবা না।
ও আর
তোমার এখন কিছু বলছি না, তুমি ওই শুক্রবার দিনকে গুছাই গাছাই থেকে।
হ্যাঁ
এই মেয়ের বাড়ি চলে আইছি।
এই
বসো, তোমরা ওঠো, এরপরে ওঠো, কোনো সমস্যা নেই।
বাড়ি অর্ধ তো মারো ভালো হইতো।
এরপরে ওঠো,
ভালো না?
হ্যাঁ বন্ধু
ওঠো,
তো
শ্বশুর বাড়ি আমার
সমস্যা নেই, এরপরে বসো।
বুঝলাম বন্ধু, ওষুধ বল
মা জরিনা এসো মা,
মারিছি বাড়ি অর্ধ তো শেষ।
মেয়ে পছন্দ করে চললো।
এখানে বসো, এখানে এখানে বসো। অবি করে যাচ্ছ, তোমার কি অবি দেখতে আস নাকি? তোমার আজকে বিয়ে, সবাই সাথে উঠে বসো দিদিমা, তুমি উঠে বসো। হ্যাঁ, তাহলে বিয়ের কাজ কাম শুরু করে রাখি।
বন্ধু, এটা মেয়ে পছন্দ হচ্ছে তোকে? হ্যাঁ।
কি বিয়ে শাদি পড়াই দিস.
ইদারে ঘটক সাহেবও চলে এসে, আর মেয়েও দেখছি খাতে বসে রয়েছে। বিয়ে কি আমার বাদে কি দিয়ে দিলে নাকি ঘটক সাহেব? যেয়ে দেখতে হবে আগে।
এইসব আব্দুল তোমার জন্যই বসে রয়েছে।
তা তুমি কখন এই লাগাও দিনি?
এই যে এই এখন আসলাম বিয়ে শাদি করাবো, তুমি বসো দিদি। মেয়ের বাবু এখন চলে আসে, বিয়েটা পড়াই দিই।
দাও তাড়াতাড়ি তাহলে বিয়েটা পড়াই দাও।
হাকিমপুর নিবাসী একমাত্র কন্যা নিনা খানের সঙ্গে আব্দুলের মেয়ের বিবাহ করা হচ্ছে। মোনাজাত মোনাজাত ধরো। রব্বানা জলামনা ফুসিনা ওয়ালাম তানাকুনা মিনাল খাসিরিন। হে আল্লাহু রাব্বিল আলামিন, ছেলে আর মেয়ে দুটো আমি বিয়ে পড়াই দিস. রব্বানা জলামনা ফুসিনা ওয়ালাম তানা মিনাল খাসিরিন। হে আল্লাহু রাব্বিল আলামিন, এই ছেলে আর মেয়ের হাত দুটো আমি এক করে দিচ্ছি। যদি আল্লাহ তোমার দু হাতে দু হাত যে হাত দুটো পছন্দ হয় সে হাত দুটো তুমি কবুল করো আল্লাহ। বলো মা কবুল।
কবুল।
তোমরা সবাই শুনেছো? তোমরা সবাই শুনেছো?
না না না, জোরে বলতি কও, জোরে।
বলো দিদি মা কবুল।
কবুল।
মা তোমার হাতটা দাও দিদি, একটু মিলিয়ে দিই। দাও, এই তোমার হাতে তুলে দিলাম আমি। আবার সর্বা চূড়া রেখো, যেন কোনো গন্ডগোল করো না। আইসা তাহলে চলো, দাও তুমি বউ দিয়ে বাইরে চলে যাও, আর আমি মেয়ের বাবার সঙ্গে কথা বলি। যাই খাওয়া দাওয়াটা ভালোই হলো, দেখি টাকা পয়সা কটা নিয়ে সকাল সকাল বাড়ি যায়। আগে বাপ টাকা পয়সা কটা দাও দিদি, চলে যাই।
হ্যাঁ ঘটক সাহেব, টাকা পয়সা তো আর এখন নেই, বিয়ে তো পড়াই দিলে ভালো কাজে ফিরেছো, মেয়েটা তো তুলতে গেলে দিয়েছি।
এ তুমি কিরাম কথা কইলে? বিয়ের সময় এক কথা করছে, এখন আর এক কথা করছো। এখন কইলে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা কইরো না।
তা তুমিও তো সে সময় গেলে যে ছেলে নাকি চাকরিজীবী, এখন তো দেখি ছেলে সেই সুইপারে কাজ করে বেড়ায়, তাহলে আর কেরাম হইলো কম?
ও কোনো ব্যাপার না, টাকা পয়সা করা দাও, আমি অনেক কষ্ট করে বিয়ে শাদি করলাম, বোধই তো লাগে।
তা দাও তো হাত মাত দাও, পেতে মেতে দিই।
দাও আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, ওইদিকে আর হাঁটে হাঁটে।